এই সবুজে ঘেরা এক শান্ত জঙ্গলের ভেতর এক উঁচু গাছের নিরাপদ ডালে ভালোবাসা দিয়ে গড়ে উঠেছিল একটি ছোট্ট পাখির সংসার। দুটি পাখি, একটি পুরুষ, একটি স্ত্রী। তারা একসঙ্গে জঙ্গলের এপ্রান্ত ওপ্রান্ত থেকে কুটোকাটি, শুকনো পাতা আর নরম ঘাস জড়ো করে বানিয়েছিল একটি সুন্দর বাসা। পরিশ্রম আর মায়ায় ভরা সেই বাসা ছিল শুধু তাদের ঘর নয়, বরং ছিল ভালোবাসা, স্বপ্ন আর নতুন জীবনের আশ্রয়। প্রতিটি সকাল শুরু হতো মিষ্টি পাখির ডাক দিয়ে, আর প্রতিটি সন্ধ্যায় তারা পাশাপাশি বসে শান্ত জঙ্গলের নীরবতা উপভোগ করত।
দেখো, আমাদের বাসাটা কত সুন্দর হয়েছে। এখানেই আমাদের বাচ্চারা বড় হবে।
হ্যাঁ, তুমি একদম চিন্তা করো না, আমি প্রতিদিনই খাবার জোগাড় করে নিয়ে আসব। তুমি আর আমাদের বাচ্চাগুলো এখানে নিরাপদে থেকো। আমি যতক্ষণ বাইরে থাকি, তোমরা সাবধানে থাকবে।
এইভাবেই পুরুষ পাখিটি প্রতিদিন খাবারের খোঁজে দূরে উড়ে যেত, আর সেই সময় মহিলা পাখিটি তার ছোট্ট বাচ্চাদের নিয়ে সারাদিন খেলা করত, মমতায় আগলে রাখত তাদের। ভালোবাসা আর আনন্দে ভরে এভাবে সুখে শান্তিতে চলছিল তাদের ছোট্ট পরিবার। একদিন সকালে পুরুষ পাখিটি খাবার খুঁজতে একটু দূরে চলে যায় এবং যাওয়ার সময় বলে যায়,
আমার ফিরতে হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু তুমি একদম ভয় পেও না, আমি অবশ্যই ফিরে আসব।
আমি তোমার জন্য অপেক্ষা করব, তুমি সাবধানে থেকো।
কিন্তু সেই দিনটি ছিল অশুভ। পুরুষ পাখিটি দূরে চলে যাওয়ার পরই নীরব জঙ্গলের ভেতরে ঢুকে পড়ল এক নিষ্ঠুর শিকারী। হাতে ছিল ধনুক আর তীর, চোখে ছিল শিকারের লোভ। সে চারদিকে তাকিয়ে খুঁজছিল পাখি শিকারের সুযোগ। হঠাৎই তার নজর গিয়ে পড়ল উঁচু গাছের একটি ডালের দিকে।
ওহ, গাছের ডালে একটা পাখি বসে আছে। আজ তো ভালো শিকার হবে।
সে এক মুহূর্তও দেরি করল না। পাখিটিকে দেখার সঙ্গে সঙ্গেই নিষ্ঠুর হাতে ধনুক টান টান করে নির্দয়ভাবে ছুড়ে দিল তীর। এক মুহূর্তেই একটি মায়ের প্রাণ নিভে গেল। বাসাটি সেখানেই পড়ে রইল, ফাঁকা আর নিঃশব্দ। শিকারী পাখিটিকে এবং তার বাচ্চাগুলোকে নিয়ে জঙ্গল ছেড়ে চলে গেল। কিছুক্ষণ পর পুরুষ পাখিটি খাবার নিয়ে ফিরে এলো। এসে দেখে তার স্ত্রী আর বাচ্চাগুলো আর বাসায় নেই। বাসাটি ভেঙে মাটিতে পড়ে আছে।
এ এ কি? বাসা কোথায়? তুমি কোথায়?
সে চারদিকে উড়ে উড়ে খুঁজতে লাগল।
তুমি তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেলে? আমি তো বলেছিলাম আমি ফিরে আসব, তাহলে তুমি তুমি কেন চলে গেলে?
কিছুক্ষণ খোঁজ নিয়ে মাটিতে পড়ে থাকা বাসাটা দেখে সে সব বুঝে গেল।
আমি তোমাদের রক্ষা করতে পারিনি, আমি ব্যর্থ হয়েছি।
দিনের পর দিন চলে যায়, রাতের পর রাত আসে। কখনো কখনো জঙ্গলে মুষলধারে বৃষ্টি নামে। তবুও একাকী পাখিটি ভেজা ডালে বসে থাকে।
যদি মানুষ বুঝত আমরাও একটা পরিবার, আমাদের অনুভূতি আছে, তাহলে হয়তো এমনটা করতে পারত না।
সে আর কখনো সেই গাছে বাসা বাঁধেনি। নীরবে জঙ্গল ছেড়ে চলে গেল দূরে কোথাও। কিন্তু সেই গাছ আজও মনে রাখে একটি সুখী পরিবারের গল্প আর একটি নিষ্ঠুর তীরের শব্দ। প্রাণ শুধু মানুষের নয়, এই পৃথিবীতে প্রতিটি পাখির, প্রতিটি প্রাণীরও আছে ভালোবাসা, একটি পরিবার আর গভীর বেদনা। মানুষ হওয়া শুধু মানুষের রূপে জন্ম নেওয়ার বিষয় নয়। অন্যের কষ্ট অনুভব করা, দয়া দেখানো, হৃদয় দিয়ে ভাবতে পারাই একজন মানুষকে সত্যিকারের মানুষ করে তোলে।